ড্রিমিং মোমেন্টসের এক অভিনব উদ্যোগ। এই সংস্থার পক্ষ থেকে লঞ্চ করা হলো BONG MODELS নামক একটি ফ্যাশন মডেল ফ্লিপ বুকের, যার মূল কর্ণধার হলেন ইন্দ্রদীপ মিত্র, যেটি গত ১৪ই জুলাই নন্দন প্রাঙ্গণে একেবারে গ্র্যান্ড লঞ্চিং করা হলো বহু অতিথিদের সামনে। উপস্থিত ছিলেন কবি কৌশিক গাঙ্গুলি, শিল্পী প্রজ্ঞা পারিজাত, সিনিয়র ফটোগ্রাফার প্রসেনজিৎ সান্যাল, সন্দীপ পাইন, মডেল সোনালী মজুমদার সহ একাধিক ব্যক্তিবর্গ। এই ফ্যাশন মডেল স্লিপ বুকটির নাম দেওয়া হয়েছে BONG MODELS, যেখানে রয়েছে ৯ জন ফিমেল এবং একজন মেল মডেল। বং মডেল শুরু ড্রিমিং মোমেন্টসের একটি উইন, যেটি ২০১৯ থেকে একটি ইউটিউব প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। আর সব মিলিয়ে বাংলার মডেলিং ইন্ডাস্ট্রিতে অন্যতম চমক তৈরি করল ড্রিমিং মোমেন্টস। আগামী পুজোতে এরকম ধরনের নতুনত্ব চিন্তাভাবনা নিয়ে আসবে উদ্যোক্তারা, এমনটাই জানাচ্ছেন ড্রিমিং মোমেন্টসের কর্ণধার ইন্দ্রদীপ মিত্র। আসুন দেখে নিই এদিনের এই গ্র্যান্ড লঞ্চিং ইভেন্টটিতে আগত অতিথিরা কি বলছেন এই কর্মসূচি প্রসঙ্গে, দেখে নেওয়া যাক। আপনারা দেখছেন BONG SERIES, বঙ্গের সৃষ্টি বঙ্গের কৃষ্টি।
লাস্ট আমার যে ক্যালেন্ডার লঞ্চ অনুষ্ঠানটা হয়েছিল সেখানে আমি বলেছিলাম যে ফ্যাশন ম্যাগাজিন হবে, এবং আমাদের যে সিনিয়র একজন আমাকে এটা ধরিয়ে দিয়েছিলেন যে ওটা ফ্যাশন ম্যাগাজিন নয়, ফটোবুক হিসেবে বলে বা টেকনিক্যালি কারেক্ট হয়। তো আমি এটাকে ফ্যাশন ফটোবুক ম্যাগাজিন বলে ইয়ে করছি। এটার নাম রেখেছি BONG MODELS। যে BONG MODELS আমার আরেকটা ব্র্যান্ড হিসেবে কাজ করে আমার ইউটিউব চ্যানেলে, তো সেই BONG MODELS এর নামেই এটা আরেকবার আসছে। তো BONG MODELS এর মধ্যে যে সমস্ত মডেলসরা মেনলি এখানে কাজ করেছে, তো তাদের কাছ থেকে আমি এখানে পুরোটাই বলবো যে তারা আমাকে সময় দিয়েছে এবং শুট করেছে। শুট করে আসার পর তাদেরকে এখানে ফিচার করেছি। এখানে আর মাত্র 9টা মডেলসকে নিয়ে আপাতত আমার জার্নি শুরু। আশা করছি ভবিষ্যতে আরো মডেলসরা এখানে জুড়বে এবং পরবর্তীকালে এটাতে আরো আমি অনেককে পাবো। এখানে এটাকে সিজন 1 নয়, এটাকে লঞ্চিং এডিশন বলতে পারি।
মানে এটাকে সিজন 1 বলতে পারবো।
বাট পুজোর আগে আমার ইচ্ছা আছে যে এটার আরেকটা এডিশনকে বার করার। তো সেক্ষেত্রে আমি চাইবো যে তোমাদের মিডিয়া থ্রুতে সকলকে জানাতে যে যে সমস্ত ফ্রেশার মডেলসরা রয়েছে, যারা একটা প্ল্যাটফর্ম খুঁজছে নিজেকে প্রমোট করার জন্য, তো অনেক জায়গাতে অনেকে টাকা পয়সা দিচ্ছে, উল্টোপাল্টা বিভিন্ন রকম প্রস্তাব দিয়ে থাকে। তো সেই সমস্ত জায়গাতে না গিয়ে বা না ফেসে, এক কথায় বলবো না ফেসে গিয়ে, তো তোমরা যোগাযোগ করো, আমরা যথাসাধ্য চেষ্টা করবো। আর ম্যাগাজিনটা মেন যেটা মোটো আছে আমার এখানে, সেটা হচ্ছে যে এই সমস্ত ফ্রেশার মডেলগুলোকে যাতে কাজ পায় তার জন্য বিভিন্ন প্রোডাকশনে পৌঁছে দেওয়া। যে কারণে এটা আমার নর্মাল ম্যাগাজিন হার্ড কপি নয়, এটা totally e magazine, electronic copy. তো এই কপিটা আমি প্রত্যেকটা মডেলসকে মোবাইলে আমি সেন্ড করে দিচ্ছি এবং এটা একটা কিউআর কোডের মাধ্যমে তারা দেখতেও পাবে। এবং যে মানে তারা যদি শেয়ার করতে চায় বিভিন্ন জায়গাতে, ডেফিনেটলি শেয়ার করতে পারে, কোনো অসুবিধা নেই, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। ঠিক আছে।
মূলত কত পাতার এই ম্যাগাজিন?
মূলত এটা এখানে আমার আছে 20 পাতার ম্যাগাজিন, এখানে 9 জন মডেলস এবং প্রত্যেকের জন্য দুটো করে পাতা অ্যালটমেন্ট করা হয়েছে।
কতজন মেল, কতজন ফিমেল আছে?
একজন মাত্র মেল কাজ করেছে এখানে, বাকি 8 জনই ফিমেল মডেল কাজ করেছে।
আমার নাম কিরণ তানি, আমি একজন ফ্যাশন মডেল, অনেক রকমেরই কাজ করি। ফেসবুকে আমাকে কিরণ তানি নাম সার্চ করলেই পেয়ে যাবে। যাই হোক, ম্যাগাজিনে যেটা হলো সেটা হচ্ছে যে আমি যে ফ্রন্ট কাভারে উঠেছি তার জন্য আমি প্রচন্ড খুশি। একটাই কথা বলবো, প্রচন্ড মানে এটা ভাষায় যেটা প্রকাশ করা যায় না। তো তারপরে এই যে ম্যাগাজিনে তুমি বললে যে রাখা যেটা, যে এই ম্যাগাজিনে ইউনিক জিনিসটা কি, যে মডেলটা কাজ পাচ্ছে না, প্রোডাকশন হাউসে ঘুরছে, খুব ভাবে মানে ইন্ডাস্ট্রির মধ্যে যেটা হয় সিপি এটা ওটা সেটা তার মধ্যে জড়িয়ে আছে, আমরা তাদের কাজ দিচ্ছি এবং তাদের ফ্যাশনের জন্য এখানে আসুক, আমরা কস্টিং ছাড়াই তাদের এ করছি।
অবশ্যই বলবো, এই নন্দন চত্বরে ইন্দ্র আমাদেরকে নিমন্ত্রণ করেছে, মানে কৌশিক গাঙ্গুলি এবং প্রজ্ঞা পারিজাত আমাকে নিমন্ত্রণ করেছে। আমরা খুব খুশি এবং যাদের সঙ্গে দেখা হলো, যাদের মডেলদের সঙ্গেও দেখা হলো এবং সাংবাদিক বন্ধুদের সঙ্গেও দেখা হলো, তাদেরকেও আমার খুব আন্তরিক ভালোবাসা জানাচ্ছি, কারণ আমি খুব খুশি হয়েছি সবার সঙ্গে দেখা হয়ে। এবার আসি BONG MODELS ম্যাগাজিনটা সম্পর্কে। ইন্দ্র এই যে একটা মানে উদ্যোগ নিয়েছে, সব মানে যারা সুপ্ত প্রতিভা মডেল হওয়ার বা ফ্যাশন দুনিয়াতে যারা সুপ্ত প্রতিভা আছে তাদেরকে তুলে ধরার, সেটাকে আমি সাধুবাদ জানাই যে আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা শিল্পীর এবং প্রত্যেকটা মানুষের নিজস্ব স্টাইল থাকে। যত আধুনিক হচ্ছে তত আধুনিকতার সঙ্গে সঙ্গে পরিবর্তন হচ্ছে স্টাইল। যেমন ধরো আজকে আমি তোমাদের সামনে দাঁড়িয়ে আছি প্রজ্ঞা পারিজাত। হ্যাঁ, আমার সবসময় বলতে হয় না আমি প্রজ্ঞা পারিজাত নন্দন চত্বর দিয়ে হেঁটে যাচ্ছি। আমার টিপ, আমার পাগড়ি, এটা আমার একটা স্টাইল। হ্যাঁ, প্রত্যেকটা শিল্পীর স্টাইল থাকে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা স্টাইল থাকে, সেটা দিয়ে মানুষ চিনে নেন যে হ্যাঁ অমুক যাচ্ছে বা তসুক যাচ্ছে। তো স্টাইলটা চিরদিনই ছিল, সেই স্টাইলটাই ফ্যাশন দুনিয়াতে আমরা চেষ্টা করছি আনতে, যেটা ইন্দ্র চেষ্টা করছে। ইন্দ্রর সঙ্গে আমরা সহযোগী সবাই, যে কাজটা খুব সুন্দর কাজ করছে এবং সেটা তার মাথা থেকে বেরিয়েছে যে এই ফ্যাশনটাকে মানে এই স্টাইলটাকে ফ্যাশন দুনিয়ায় নিয়ে আসা, তো সেটাকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি এবং সাধুবাদ জানাই। আমি সত্যি খুব খুশি এই উদ্যোগটা নেওয়ার জন্য এবং যেসব মডেলদের সঙ্গে আমার আজকে দেখা হলো তাদের সঙ্গে দেখা হয়ে আমি ভীষণ আপ্লুত, আনন্দিত, বলার মতো না। কারণ এই নন্দন চত্বরে এই পরিবেশে যে এই জিনিসটা করার মতো উদ্দীপনাটা নিয়েছে বা উদ্যোগটা নিয়েছে, সেটাই অনেক।
প্রথমত হচ্ছে এই একটা, এটা হচ্ছে আমাদের কালচারাল সেন্টার। এখানে আছে সবচেয়ে উন্নত মানের সিনেমা নন্দন, এবং এখানে আছে রবীন্দ্র সদন, এখানে আছে শিশির মঞ্চ অবনীন্দ্রনাথ, গগনেন্দ্রনাথ এবং জীবনানন্দ দাশ সভাঘর বাংলা একাডেমি। ফলে এই জায়গাটা আমি প্রায় দিনে আসি। এটা একটা কালচারাল সেন্টার, সেখানে একটা মডেলিং এর ব্যাপারে BONG MODELS একটা পত্রিকা, এবং সেখানে উপস্থাপিত করছে নানা ধরনের মডেলকে। এই মুহূর্তে আপগ্রেড যারা হচ্ছে, নতুন নতুন ইয়ং ছেলে মেয়ে থেকে বয়স্ক মানুষরা, তাদের নিজস্ব স্টার এবং স্টাইল, নিজস্ব ভঙ্গিমা, নিজেকে তুলে ধরা মানুষের কাছে, যাতে আর পাঁচজন ভিড়ে সে নিজেকে স্বতন্ত্রভাবে একটা আলোড়িতভাবে এবং লোকের মানে যাতে ভিড়ে হারিয়ে না যায়, তার স্টাইলটা লোকের চোখে যেন আকর্ষিত হয়, এটা তুলে ধরছে, সেটা একটা বড় ব্যাপার।
প্রথম কথা তো অসংখ্য ধন্যবাদ যে ইন্দ্রদীপ দা আর কিরণ আমাকে এই ম্যাগাজিনে মানে কাজ করার জন্য আমাকে মানে সিলেক্ট করেছিলেন। আর প্রচন্ড ভালো লাগছে, ওনাদের সাথে সম্পর্কই আমার আলাদা, খুবই ভালো সম্পর্ক, প্রচন্ড। আর প্রচন্ড মজা করে কাজ করেছিলাম। এখানে এসে আমার খুব ভালো লাগছে। এই সন্ধ্যাটার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, একবার এটা পোস্টপন্ড হয়েছিল, তো এইবারে এসে আমার খুব ভালো লাগছে। মানে ইন্দ্রদীপ দাসকে আমি প্রচন্ড প্রচন্ড শ্রদ্ধা করি এবং অসম্ভব দাদা হিসেবে ভালোবাসি, সেরকম কিরণকেও আমার বন্ধুর মতো এবং বোনের মতো। খুব ভালো লাগছে। অসাধারণ মেকআপ হয়েছিল, অসাধারণ ছবি হয়েছে, অসাধারণ ফটো বেরিয়েছে, আর ম্যাগাজিনে আমি দেখলাম, খুব ভালো লেগেছে।
দেখো, ইন্দ্রদীপকে তো আমি অনেকদিন ধরেই চিনি। তো এখন এর মধ্যে অনেক ম্যাগাজিনই আছে মডেলিং জগতে, তার মধ্যে এটা একটা বিশিষ্ট জায়গা করে নেবে, কারণ ইন্দ্রদীপের এক্সপিরিয়েন্স, এক্সপার্টাইজ এবং ওর যা ছবি তোলার ক্রিয়েটিভিটি আমি যা দেখেছি, অবভিয়াসলি এটা অন্যান্য অনেক ম্যাগাজিনের থেকে আলাদা হবে এবং ভালো হবে, কারণ ওর ক্রিয়েটিভিটিটা এবং ওর কোয়ালিটেটিভ দিকটা আমি দেখেছি অনেক বেটার। এবং আজকের দিনে ডিজিটাল ম্যাগাজিন বা অন্যান্য যে ম্যাগাজিন আছে তার থেকে এটা অনেক বেটার হবে এবং আমার শুভেচ্ছা রইল। এবং এই ডিজিটাল ম্যাগাজিন থেকে আমার ধারণা এটা আস্তে আস্তে প্রিন্ট ম্যাগাজিনেও রূপান্তরিত হবে। ঠিক আছে, তো thank you so much. এতে মডেলরা উপকৃত হবে এবং ফটোগ্রাফাররা উপকৃত হবে। Thanks a lot.
নমস্কার, আমি সুকৃতা, সবাই আমায় ফ্রিজা বলেই ডাকে। আমি BONG MODELS ফ্যাশন ম্যাগাজিনে কাজ করলাম। এখানে কাজ করে আমার খুব ভালো লেগেছে। যদিও আমি ইন্দ্রদার সাথে এর আগে অনেকবার কাজ করেছি, ইন্ডাস্ট্রিতে অনেক বছরই আছি, মডেলিং প্রফেশনটা আমি এক বছর ধরে কন্টিনিউ করছি, বাট এত সুন্দর লুক যেটা আমায় দেওয়া হয়েছে, ইউনিক একদম ট্র্যাডিশনাল শুটে, আমি সত্যি মানে নিজেকে চিনতে পারছি না, এত ভালো লুক দেওয়া হয়েছে। তো আমি 4 বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, বাট এত সুন্দর কাজ আমি এই প্রথমবার করলাম। কাজ করে টিমের সাথে খুব ভালো লেগেছে। আমি চাই BONG MODELS আরো বড় হোক।
নমস্কার, তো আমার নাম হচ্ছে রিতম ছড়ি। অ্যাজ আ মডেল আমি ফার্স্ট টাইম কাজ করছি। তুমি থিয়েটার বলুন, সিরিজ, মিউজিক ভিডিও বেশি করি, photoshoot as a model first time করছি। সো কিরণ বলো বা ইন্দ্রদার সাথে কাজ করে খুবই ভালো লাগছে। এর আগেও কাজ করেছি, কিন্তু as a model first time করছি। না, যেহেতু ফার্স্ট টাইম তো ভালোই গাইড করেছেন ওরা আমাকে। দেন ফটোগুলো দেখলাম খুবই ভালো এসছে, তো খুবই কাজ করে খুবই ভালো লাগছে। এবং আদার্স যারা আমার সঙ্গে কো মডেল ছিল তাদের ফটো শুট খুব ভালোই হয়েছে। সব ইয়েস, আমি ম্যাগাজিনে আছি।
তুমি ম্যাগাজিন আছো? তোমার পুরো নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে রিতম চরিত। আমি হাওড়ায় থাকি। দেন অ্যাক্টিং এর সাথে অনেকদিন ধরে যুক্ত, as a model photoshoot first time করছি।
Thank you.
Thank you.
আজকের এক্সপিরিয়েন্সটা আমার জন্য খুবই দারুণ। এর আগের বারও মানে আমি লাইক অলমোস্ট 3 ইয়ার্স ধরে আমি ইন্দ্রদার সাথে কাজ করছি। তো ইন্দ্রদার যে কাজ করার প্যাটার্নটা, ওটা খুবই এক্সক্লুসিভ, খুবই দারুণ। এভরি টাইম ফ্যাশনটাকে একটা নিউ জায়গায় নিয়ে যাওয়া, হ্যাঁ, ওটাও খুব দারুণ। অ্যান্ড এই যে মানে এই এরিয়াতে এই লোকেশনটা, লাইক নন্দনে এটাকে ইয়ে করা, ওটাও মানে হ্যাঁ, সব মিলিয়ে ওভারঅল এক্সপিরিয়েন্স is good.
আমি ইন্দ্রকে অনেক বছর ধরে চিনি। ওর সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়নি ঠিকই, কিন্তু অনেক বছর ধরে ওকে চিনি, ও আমার ভাইয়ের মতোই। আর ও যখন আমাকে আজকে আসতে বললো তখন আমি আর না করতে পারলাম না। ওর জন্য রইল অনেক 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 শুভেচ্ছা আর শুভকামনা জানাই সমস্ত মডেলসদের যারা এই ই ম্যাগাজিনটায় কাজ করেছেন। আর আশা করি ওরা ভবিষ্যতে এটাকে ই ম্যাগাজিন থেকে এটা প্রিন্ট ম্যাগাজিনে যেন ওরা এ করতে পারে, তার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
হ্যাঁ, আমি বইটা দেখলাম, BONG MODELS যে বইটা ওপেন হয়েছে, আর আমার খুবই ভালো লাগলো যে এটা আমার আগে থেকে জানা ছিল না, আমি হঠাৎ করে সেই নন্দন চত্বরে ঘুরতে ঘুরতে জানতে পেরে গেলাম। এবং নতুন মডেলরা এখানে কাজ করেছে ফ্যাশন শোতে, এবং এই বইটা দেখেও আমার খুব ভালো লাগলো যে তাদের জন্য অবশ্যই আমার শুভকামনা থাকলো, তারা যে ফ্যাশন শো করছে এবং মডেল হিসাবে আগামী দিনে ভালো জায়গায় উঠে আসুক, এই প্রার্থনা সবসময় থাকবে।